সরস্বতী পূজার দ্বিতীয় দিন আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম আর কী কী করলাম সব কিছু থাকবে আজকের ব্লগে। তো চলো গাইস, বেশি কথা না বলে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা থেকে সবাইকে রেডি করার পর অ্যাট লাস্ট আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অনেকবার ভেবেছিলাম বেরোবো না, তার কারণ আমার একটু শরীর খারাপ লাগছিল। তারপর আবার ভাবলাম যে বাড়ি বসে কি আর করবো, যাই একটু ঘুরেই আসি। তাই আমি, ফুলকি আর আমার ভাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে বেরিয়ে আমরা প্রচুর পরিমাণে শর্টস ভিডিও বানিয়েছিলাম, যেগুলো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। এখন আমরা চলে এসেছি আমাদের গাইঘাটা বয়েজ স্কুলে। আর গাইঘাটা বয়েজ স্কুলে কিন্তু আজকের দিনেই পুজোটা হয়েছিল। এসে দেখি বোনরাও এখানে রয়েছে, বোনদের সাথেও দেখা হয়ে গেল, তাই ওদের সাথে কিন্তু কিছু ফটো ভিডিও বানিয়ে নিলাম। এমনি সময় তো স্কুলের সামনে দিয়ে হাজারবার যাতায়াত করি, তবে স্কুলের মধ্যে তো আর আসা হয় না। এইসব পুজো পার্বণ হলে একটু স্কুলে ঘুরতে আসা যায়। অনেকক্ষণ সময় কাটানোর পর এখন আমরা বেরিয়ে যাবো, আর ওরা কিছুক্ষণ থাকবে, তাই ওদেরকে টাটা করে কিন্তু বেরিয়ে গেলাম। আগের দিন যেহেতু কলেজে গেছিলাম, তাই গোবরডাঙ্গার সাইডটা কিন্তু ঘুরে আসা হয়েছিল। তাই আজকে ভাবলাম যে আমাদের জলেশ্বরটা একটু ঘুরে আসা যাক। জানো তো, এই প্রথমবার আমি সরস্বতী পুজোর দিন জলেশ্বরে যাচ্ছি। অন্যান্য বছর যেহেতু একদিনে পরে, ওই দিন অন্য কোথাও যাওয়া হয়।
সবাই জোড়ায় জোড়ায় বাইকে করে ঘুরে বেড়াচ্ছে, আমরাও জোড়া আছি, জোড়া না ট্রিপল, ওই যে তিনজন না তিনজন আছি আর কি। কেন আমরা টোটোতে পাটা কপাল গাড়ি কিন্তু ভাই বোন।
তোমাদেরকে তো আগেই বললাম যে আমি এই প্রথমবার সরস্বতী পুজোয় জলেশ্বরে আসলাম, আর আমি জানতামও না যে জলেশ্বরে এতটা পরিমাণ ভিড় হয়। এখানে এসে মাঠটা একবার পুরোপুরি ঘুরে নিয়েছি, আর যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, চলে গেছি ফুচকা খেতে। কোথাও ঘুরতে বেরিয়ে ফুচকা আর ঘুগনি খাবো না, এটা তো আমার কখনোই হয়নি। তার কারণ আমি ফুচকা ঘুগনি খেতে প্রচুর পরিমাণে ভালোবাসি। আমার অনেকটা পরিমাণ গলা ব্যথা, সেই অবস্থাতেই কিন্তু আমি ফুচকা খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি মন্দিরে।
আমার জন্য thank you.
অনেক দূর থেকে নিয়ে এসেছি তোমার জন্য।
মা তো গরম,
এটা নাও তাহলে, তাহলে তাহলে গরম লাগবে।
তুই খা। হ্যাঁ,
তোমার জন্য অনেক দূর থেকে আমি নিয়ে এসেছি।
এই সাইডটায় বসে আমি ভিডিও করছিলাম, তখন দেখি ফুলকি আমার জন্য ঘুগনি নিয়ে এসছে। তোমাদেরকে বললাম না আমার যে ঘুগনি ফেভারিট, সবাই এখন জেনে গেছে। মন্দির থেকে উঠে মন্দিরের পেছন দিকটায় চলে এসেছি, কারণ ওখানে বসে তো আর ঘুগনিটা খাওয়া যেত না। এই দিকে এসে দেখি ভাই আবার লস্যি খাওয়া শুরু করেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার নিচের দিকে নেমে এলাম। এই দিনকে আমরা শুধু একবার মাঠের এপাশ ওপাশ এইসবই করে বেড়াচ্ছিলাম। আমার ভাইকে কোথাও ঘুরতে নিয়ে গেলে ওকে একটা করে আইসক্রিম দিলে ও সব থেকে বেশি খুশি হয়ে যায়। অন্যান্য বাচ্চাদের মতো অন্য কোনো বায়না নেই, শুধু একটা করে আইসক্রিম কিনে দাও, ও তোমাদের যা যা কাজ আছে সব করে দেবে। আমরা আবার দুটো ক্যাম্পার বোতল কিনেছিলাম, যেগুলো আমাদের খাওয়া হয়ে গেছে, সেগুলো নিয়ে দেখো ডান্স শুরু করে দিয়েছে। তোমরা আমার ভাইয়ের কখনো ব্লগ বানানো দেখেছো? দেখোনি না? এই দেখো
গাইস, এখানে আছে দিদি আর একটা ক্যাবলা।
ঠিক করছিস ভিডিও?
হুম,
ভালো করে নে, ভালো করে। এখানে আমার দিদি আর এখানে একটা ক্যাবলা।
এই যে আমার দিদি আর এই যে একটা মস্ত বড় ক্যাবলা।
নে নে স্টার্ট কর।
তোর বউ ক্যাবলা।
স্টার্ট হয়ে গেছে।
আবার কর, আবার কর। এবার আমাকে দেখাবি শুধু, ঠিক আছে?
দেখলে তো ভিডিওর পেছনে কি কি হয়, এইদিকে দুইজনে মিলে ঝগড়া শুরু করে দিয়েছে। এ ওকে ক্যাবলা বলে, ও ওকে ক্যাবলা বলে।
ওরা
ওদের মতো ঝগড়া করুক আর আমি আমার মতো এইদিকে ভিডিও বানাই। সেই দুপুর একটার সময় এসেছি আর এখন বিকেল পাঁচটা বেজে গেছে, মানে সারাদিনটা তো প্রায় মন্দিরে কাটানো হয়ে গেছে, আর তো বেশিক্ষণ থাকা যাবে না, এবার আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে।
এর
এরপর আমরা বাড়িতে ফেরার জন্য যখন টোটোতে গিয়ে বসলাম, টোটোওয়ালা কাকু তো পুরো টোটো ভর্তি হওয়া না পর্যন্ত আমাদেরকে বসিয়ে রেখেছে, ওখানেই আধ ঘন্টা চলে গেছে।
ছিল।
তারপর গাইঘাটা বাজারে এসে বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি চলে এলাম। এটাই সরস্বতী পুজোর শেষ ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সো চলো টাটা সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।